সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। দর্শক, আমরা রয়েছি নওগাঁ জেলার মান্দা উপজেলাতে। আর আপনারা দেখছেন দর্শক একটি গির ষাঁড় গরু, ঠিক আছে, গুজরাটি গির গরুটা বেশ অনেক আগে থেকে আমরা কালেকশন করে রাখছিলাম। তো আজকে মনে করছি একটু দেখাবো বিক্রি করার উদ্দেশ্যে। তো দেখা যাক, গরুটা আগে প্রথমে আপনাদের একটু দেখাই, আর যদি পছন্দ হয় তাহলে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। আমাদের গাড়ি বিভিন্ন অঞ্চলের জন্য কিন্তু রেডি হয়ে গেছে আর কি। বেশ কিছু গরু বিক্রি করা আছে, আর আরও 2-4টা গরু সেল করার চেষ্টায়, যেহেতু গাড়ি আছে আমাদের, এখনও গাড়ি ছাড়া হয় নাই। তো চলুন আমরা এই ষাঁড়টা দেখব এবং বিস্তারিত তথ্য আপনাদের কাছে দেওয়ার চেষ্টা করব। আমাদের গাড়ি যাচ্ছে হলো সিলেটের উদ্দেশ্যে, সিলেট হবিগঞ্জ, এরপরে সিলেট বিয়ানীবাজার, এরপরে সিলেট বিশ্বনাথ, জগন্নাথপুরের এই এরিয়াতে, ঠিক আছে। তো দেখেন গিরের ষাঁড়টা যদি কেউ নিতে চান সেই ক্ষেত্রে নিতে পারবেন। ও আরেকটি জায়গায় যাবে, সেটা হলো কুমিল্লা এবং ফেনী এই এরিয়াতে, ঠিক আছে। তো যাই হোক, আমরা ষাঁড়টা যেটা দেখতেছেন এইটা আসলে গুজরাটি গির একটি ষাঁড়। মাশাআল্লাহ, সুন্দর ফিগারে চলে আসছে ষাঁড়টা। গলার কম্বলগুলো একটু দেখেন, খুব সুন্দর, এবং নাভিটাও অনেক ঝোলানো। এখন একটু দেখা যাচ্ছে যে ও মানে টান করে রাখছে, নাভিটা মানে উঠায় রাখছে, নাভি কিন্তু অনেক ঝোলানো। বয়স আনুমানিক 13-14 মাস বয়স হবে। আর এখন মাশাআল্লাহ যে ফিগারে আসছে তাতে বোঝা যাচ্ছে যে ষাঁড়টি ভালো মানের ষাঁড় হবে। আর সিমেন্স দেওয়ার জন্য এই ষাঁড়টি কিন্তু অনেকেই নিতে পারবেন, যাদের কাছে যাদের খামার আছে, দেখা গেছে যে 2, 4, 5, 7টা গাভী গরু লালন পালন করেন। আসলে আমাদের দেশে গিরের যে সিমেন্সটা এটা কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায় না, ঠিক আছে। যার কারণে এই ধরনের ষাঁড় দিয়ে প্রজনন করায় আপনারা চাইলে জাত উন্নয়ন করতে পারবেন, ঠিক আছে। ষাঁড়টি আরও হয়তো মোটামুটি 5-6 মাস নিতে পারে মানে প্রজননের জন্য।
আচ্ছা, আমরা চলে যাব দর্শক দামের দিকে, ঠিক আছে। এই গরুটার চাওয়া দাম হলো 1,50,000। এর আগের ভিডিওতে আমরা 1,40,000-এর কথা বলছিলাম। আসলে যেগুলো সৌন্দর্য বা কাজের গরু, সেগুলো কিন্তু বডি হিসাবে দামের ইয়ে হয় না, ঠিক আছে। সুন্দর একটা জিনিস অবশ্যই 2 টাকা বেশি হবে, তারপরেও আপনারা দাম দর করে নিতে পারবেন, ঠিক আছে। 1,50,000 এইটা চাওয়া দাম, আর অবশ্যই দাম করার সুযোগ আছে। আপনাদের সুবিধা অনুযায়ী বা আপনাদের আইডিয়া অনুযায়ী আপনারা ইনশাল্লাহ দাম করবেন, আমরা সেই অনুযায়ী আপনাদের সাথে দাম ফিক্স করে গরু দিয়ে দিব। তো ঠিক আছে, ভালো থাকবেন। আর আমরা যতটুকু দেখানোর চেষ্টা করলাম, আশা করি যে পুরো অ্যাঙ্গেল থেকে আমরা দেখাইতে পারছি। আমরা একটু এই পাশে যাব, দেখবো যে গরুর কোনো মানে স্পট কোনো কিছু আছে কি না, সেটাও দেখাবো। দেখেন দুনো সাইড থেকে আমরা দেখানোর চেষ্টা করতেছি, একটু ইয়ে করে দেখাই যাতে সব অ্যাঙ্গেল থেকে বুঝতে পারেন বা দেখতে পারেন। একটু ঢিল দে আশা বল।
হ্যালো দর্শকরা,
আর একটা চক্কর দে। গলার ডিজাইন কিন্তু একবারে সেই। আর এই গরুর গলার যেই ঝুলটা, এইটা কিন্তু গলার কম্বলটা অনেক মোটা এবং সুন্দর পেন্টের কম্বল, অপছন্দ করার মতো না, পছন্দনীয় একটি ষাঁড়। আচ্ছা জানিয়ে যাস।